ওম হনুমন্তে নমঃ। দর্শকগণ, मैं আচার্য সত্যানন্দ আজকে আপনাদের কাছে একটি অদ্ভুত টোটকা এনেছি। আপনি জানেন সন্ধ্যা এই যে নামটি আছে, এটি একটি দেবী যে গোধূলির সময় নিজের আরো দুজনকে আরো দুটা দেবীর সঙ্গে ঘোরাফেরা করে। দর্শকগণ, শাস্ত্রে বলছে শাস্ত্রে বলছে যদি এই তিনটি দেবীকে প্রসন্ন করা যায় তাহলে আপনার বাড়িতে অভাব হবে না, টাকার কোনো সীমা থাকবে না। বলছে কুবের দেখতে থাকবে আর আপনি বড় লোক হয়ে যাবেন, যেটা একটি অসম্ভব কথা। কারণ ধনের অধিপতি গ্রহ কুবের, যার কাছে অষ্টলক্ষ্মী আছে। কুবেরের নির্দেশে এই অষ্টলক্ষ্মী কাজ করে। দর্শকগণ, এই অষ্টলক্ষ্মীকে যদি পেতে চান আর কুবেরের আশীর্বাদও পেতে চান, তাহলে তিনটি দেবী আকে খুশি করা আপনার দরকার। দিন আর রাতের মাঝখানটা, দিন আর রাতের ঠিক মাঝখানটা, যেটাকে সন্ধ্যাকালীন বলা হয়, এই সময় এই তিনটি দেবীর শক্তি পাওয়ার, কুবের নিষ্ক্রিয়, অষ্টলক্ষ্মীর আতাপাতা নেই। এটা ঠিক সাড়ে পাঁচটা, ঠিক সাড়ে পাঁচটার থেকে সাড়ে ছটার টাইম। বলা হয় সাদা ঘোড়াতে শ্বেত অশ্বতে এই তিনটি দেবী নিজেরা বের হয় সাড়ে পাঁচটার থেকে সাড়ে ছটা। দর্শকগণ, বলা হচ্ছে এই তিনটি দেবীকে প্রসন্ন করার একটাই উপায়। বলা হয় যখনই সাড়ে পাঁচটা বাজবে, যে মুহূর্তে সাড়ে পাঁচটা বেজে গেছে, এক মিনিট বেড়েছে, আপনি আপনার বাড়ির সম্পূর্ণ বাড়িতে ধুনো দিয়ে দিন। ফার্স্ট ধুনো দিয়ে দিন।
দর্শকগণ, আমি অনেকবার বলেছি Nicolas Tesla three six nine একটা চমৎকার। আমি যখন ধর্মকে ঘাঁটি প্রত্যেকটা জিনিস থ্রি সিক্স নাইনই পাই। হালাঙ্কি নিকোলাস টেসলা আধুনিক যুগের একটি বিশাল বৈজ্ঞানিক এসি কারেন্টের। আজকাল তো নিকোলাস টেসলার কারও বের হয়ে গেছে। আর আদি শাস্ত্র আমাদের ছ হাজার বছর আগে ত্রিশক্তি, তিনটি দেবতা ব্রহ্মা বিষ্ণু মহেশ, নিকোলাস টেসলার কথা। দেখবেন আদিকাল আর নতুন কালের মধ্যে একটি অদ্ভুত মেল যদি আপনি খোঁজ করেন। এবং এখনো বলা হচ্ছে যে তিনটি দেবী, তিনটি দেবী কে? সন্ধ্যা, ধন্যা এবং কলাবতী। এই তিনটি দেবীর নাম শুনে নিন, সন্ধ্যা, ধন্যা এবং কলাবতী। এটা সন্ধ্যার দেবী, মানে যখন সাড়ে পাঁচটার থেকে সাড়ে ছটা বাজে এই মুহূর্তে শ্বেত ঘোড়াতে এরা তিনজন বের হয়। বলা হচ্ছে যখন আপনি আপনার বাড়ির সমস্ত রুমে ধূপ ধুনো দিয়ে একটা সুন্দর বাতাবরণ তৈরি করে নেবেন এবং মেন দরজার সামনে আপনি দাঁড়িয়ে তিনবার সন্ধ্যা, হে সন্ধ্যা, হে সন্ধ্যা আমার বাড়ি আসো, হে সন্ধ্যা, হে সন্ধ্যা আমার বাড়ি আসো, হে সন্ধ্যা, হে সন্ধ্যা আমার বাড়ি আসো করে তিনবার এ তিনটি দেবীকে তিন তিনবার বলবেন, সন্ধ্যা, ধন্যা আর কলাবতী। দেখুন তিন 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 ছ, ছ তিন ন, তিনটি দেবী তিনবার করে ডাকা আর তিনটি দেবীকে তিনবার করে ডাকলে ন আসে। নিকোলাস টেসলা, ইউনিভার্সের চাবি, ভাগ্য ইউনিভার্স থেকে ডাইরেক্ট আসছে তিনটি দেবী রূপে। মনে রাখুন দর্শকগণ, এই উচ্চারণটি যখনই করবেন আপনার বাড়িতে ধন্য ধান্য আসতে লেগে যাবে, হর তরফ খুশিয়া। যেটাতে খাত দেবেন সেটাতে জয়, যেখানে দাঁড়াবেন সেখানে জয়। আপনাকে লোকে সম্মান প্রতিষ্ঠা দেবে, নিজের পাড়ার একটি বহুমুখী প্রতিভা হয়ে আপনি বড় হবেন। নাম আবার বলছি, সন্ধ্যা, ধন্যা আর কলাবতী। তিন তিনবার করে একে ডাকবেন ইভিনিং কালে, দেখবেন চমৎকার কাকে বলে। দর্শকগণ, আজকে আমার সময় এখানে শেষ। কাল আবার আসছি আরো একটি টোটকা নিয়ে। ততক্ষণের জন্য বিদায়। ওম হনুমন্তে নমঃ।
অনেকক্ষণ বাজাতে বলেছে।